হ্যালো গাইস, তোমরা সকালে পিসির মতো emot দিতে চাও তো পিসির মতো emot দিতে গেলে তোমাদের কয়েকটি টিপস এন্ড ট্রিক্স শিখিয়ে দেবো, সে অনুযায়ী করলে এরকম পিসির মতো emot হবে, সাউন্ড ব্লুম আপ বাটন আছে ভিতরে। তো গাইস দেখতে থাকো। প্রথম গেমের সেটিংসে যাবো, গেমের সেটিংসে গিয়া ওই ইমোটের ওই লোগোটা মানে ওই সোজাই রাখবা, আমি যে সোজা রাখছি। এবার দেখো ট্রেনিং এ গিয়ে মানে ইমোটের ওইটা ট্যাপ করলে, হ্যাঁ টাচ করলে একটা যে দুই একটা emot হবে, ঠিক আছে। ওই জায়গায় টাচ করবে একটা যে ডাবল এক ট্যাপ করলে একটা emot হবে। ওই যে এবার দেখছো গাইস ওরকম emot হবে। এবার দেখো তোমাদের কি করতে হবে। ফার্স্ট অফ অল প্লে স্টোরে গিয়া কি ম্যাপার লেখা সার্চ করতে হবে, যে উপরে লিখতেছে কি ম্যাপার, ওইটা লেখা সার্চ করতে হবে। সার্চ করার পরে প্রথম যে অ্যাপসটা, ওই অ্যাপসটা ইনস্টল করতে হবে। ইনস্টল করা হলে আসি ওপেন করতে হবে। ওপেন করার পর দেখো যে ওকেতে চাপ দিতে হবে, ঠিক আছে। এরপরে আবার কাইটে বাড়াতে হবে, বাড়ানোর পর ঢুকতে হবে। ঢোকার পরে যে ফিক্স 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 প্যাসিবিলিটি ওখানে যে ইনেবল করে ওটা অ্যালাউ করে দিতে হবে, ঠিক আছে। কি ব্যাপার অ্যালাউ, ওটা অ্যালাউ করে দিতে হবে। এরপর মাঝ এবার যে রেড ট্রিগার ওই জায়গায় চাপ দিয়ে সাউন্ড বাটন একটা চাপ দিতে হবে, যে বাটন দিয়ে ভলিউম আপ করবো। এরপরে অ্যাকশনে যে অ্যাড অ্যাকশন ট্যাপ স্ক্রিন ওটার উপর চাপ দিতে হবে। এরপরে একটা স্ক্রিনশট দিতে হবে, যে স্ক্রিনশট দিতে হবে যে সেই ট্রেনিং এর একটা স্ক্রিনশট নিতে হবে ইমোটার এইভাবে। স্ক্রিনশট দেওয়ার পরে দেখো ওই জায়গায় একটা ইক আছে, ওইটার উপর রাখতে হবে, ইমোটের উপর একটা দাগ আছে, ওই দাগ অনুযায়ী রাখতে হবে। ইমোটের উপর ইমোটের ওই জায়গায় চাপ দিতে হবে, ঠিক আছে। একটা দাগ আছে, দাগটা বড় ঠিক বরাবর রাখলে তাহলে হবে। আমার রাখতে একটু সমস্যা হচ্ছে, ফোন তো রাখা শেষ। রাখা শেষ হলে এবারে যে সেটিংসে যে রিপিট বিশ লিখতে হবে, ঠিক আছে। বিশ লিখে সেভ করতে হবে, নিচেরটা বিশ লিখতে হবে, হম বিশ লেখা ডান। এবার উপরে রিপিট ওই জায়গায় চাপ দিতে হবে, রিপিট দিচ্ছি। এবার নিচে আসলে ডান ডানে চাপ দিতে হবে, দেওয়ার পর ডানে চাপ দিয়া ওইখানে ফিক্স করতে হবে, ঠিক আছে। ফিক্স করলে ওটা অ্যালাউ দিলে হয়ে যাবে, ঠিক আছে। এবার ওই যে পুশ আপ মানে থামে যাবে, আর ওই জায়গা যে ওইটা সবুজ বাতি এসে ওটা চলবে। এবার গেমে চলো তোমাদের দেখাচ্ছি।
এই দেখো গাইস, গেমে চলে যাচ্ছে, একটু নেট সমস্যা তো। গাইস এখন দেখাবো ট্রেন্ডিং এ গিয়ে কিভাবে এরকম দ্রুত emot হয়। এবার ট্রেন্ডিং এ যাবো, ট্রেন্ডিং এ সাউন্ড বাটন চাপে ধরবো, পরে দেখবো খালি বিচির মতো emot হয়। দেখো গাইস, এবার ধরবো চেপে সাউন্ড বাটনে চাপে ধরলে পিসির মতো emot হবে। আর গাইস চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই subscribe করবে, নিউ চ্যানেল তো প্রথম প্রথম।